যারা আসলে মানে অনেক দিন ধরে আসলে চিন্তা করেছেন, খুঁজেছেন একটা ফ্রিজের জন্য, বিশ্লেষণ করেছেন, তাদের জন্য কইলাম আজকে ডাবল ডোরের ফ্রিজ আমি নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিশনের ডাবল ডোর একটাই হয় একদম।
মানে বহুল প্রত্যাশিত একটা ফ্রিজ, ভিশনের ডাবল ডোর ফ্রিজ।
হ্যাঁ, আপনি একটা হুম হ্যাঁ নতুন লুকে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডিং করা আছে, আর আগের থেকে নতুন লুকে আসছে কিন্তু, এই যে দেখেন অনেক সুন্দর।
আর ওয়াটার ডিসপেন্সার আগেও দেওয়া ছিল, এখনো আছে।
জি এখনো আছে।
আহ এটার দাম হচ্ছে নিরানব্বই হাজার নয়শো। আমি আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখছি, মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা
ও মাত্র বাহাত্তর হাজার টাকায় আপনারা আজকে পাচ্ছেন ডাবল ডোরের ফ্রিজ। মানে আপনাদেরকে বলেছিলাম না যে আজকে সিঙ্গেল ডোরের দামে দেবো ডাবল ডোর।
ডাবল ডোরের ভিশন ফ্রিজ, Double door. আজকে আসলে দশ নয়, বারো নয়, পনেরো নয়, আজকে সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওরে ভাই, সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে ভিশনের ফ্রিজগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটা ছোট হোক বড় হোক সবগুলোতে থাকবে এবং পার্সেন্ট ছাড়া আঠাইশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। আর আমরা আজকে যে এলাকা আছি, আমরা আছি যাত্রাবাড়ি মাছের আড়তের পাশে সায়দাবাদ। সায়দাবাদ যাত্রাবাড়িতে মাছের আড়ত, আড়ত সায়দাবাদের ফ্রিজের আড়ত। দেখতে পাচ্ছেন এখানে অনেক ফ্রিজের কালেকশন আছে, মানে ভিশনের যতগুলো নতুন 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 মডেলের ফ্রিজগুলো আছে সবগুলো কিন্তু এখানে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নিত্য নতুন কালেকশন গুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আর ভাই ডিসকাউন্ট থাকবে কত পার্সেন্ট পর্যন্ত আছে সর্বোচ্চ?
আহ আজকে আসলে দশ নয়, বারো নয়, পনেরো নয়, আজকে সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওরে ভাই, সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে ভিশনের ফ্রিজগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটা ছোট হোক বড় হোক সবগুলোতে থাকবে এবং পার্সেন্ট ছাড়া আঠাইশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
মানে প্রত্যেকটা ফ্রিজের একদম টোয়েন্টি পার্সেন্ট থাকবে প্রত্যেকটা ফ্রিজে,
হ্যাঁ, প্রত্যেকটা ব্রিজে। এছাড়া আপনাদের প্রথমে আরেকটা কথা জানিয়ে রাখি যে আমরা আসলে ছোট বড় দেখাবো আপনাদের। অনেক কয়েক মাস হয়ে গেছে আসলে সাম্প্রতিক সময়ে ভিশনের ডাবল ডোরটা দেখানো হয়নি।
প্রায় ছয় মাস। জি
ডাবল ডোরটা আজকে আমি ডাবল ডোরটা দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন।
ও আজকের ভিডিওতে ভিশনের ডাবল ডোর চলে আসছে।
হ্যাঁ রাইট,
যারা ভিডিওটি ক্লিক করেছেন আপনাদেরকে আজকে সিঙ্গেল ডোরের প্রাইসে ডাবল ডোরের ফ্রিজ দিব, আপনারা শুধুমাত্র আমাদের সাথে থাকবেন। ভাই লোকেশন বলে দিবেন শুরুতে।
ইনশাআল্লাহ ভিডিও ভিডিও জুড়ে থাকেন। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
জি
এছাড়াও যাদের অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি অলওয়েজ আপনার পাশে।
ওকে ভাই, আমরা শুরুতে আজকে ডাবল ডোর থেকে শুরু করব, তারপর আবার একদম ছোটতে চলে যাব।
ওকে,
এই যে ভাই আপনার যে হাসি দেখছেন, আপনার হাসির সাথে ফ্রিজ কিনতে চাইতেছে ভাই,
আমি আসলে যারা আসলে মানে অনেক দিন ধরে আসলে চিন্তা করেছেন, খুঁজেছেন একটা ফ্রিজের জন্য, বিশ্লেষণ করেছেন, তাদের জন্য কইলাম আজকে ডাবল ডোরের ফ্রিজ আমি নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিশনের ডাবল ডোর একটাই হয় একদম।
মানে বহুল প্রত্যাশিত একটা ফ্রিজ, ভিশনের ডাবল ডোর ফ্রিজ।
হ্যাঁ, আপনি একটা হুম হ্যাঁ নতুন লুকে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডিং করা আছে, আর আগের থেকে নতুন লুকে আসছে কিন্তু, এই যে দেখেন অনেক সুন্দর।
আর ওয়াটার ডিসপেন্সার আগেও দেওয়া ছিল, এখনো আছে।
জি এখনো আছে।
হ্যাঁ, তবে একটু Get up change করছে এবং আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করছে, আগেও আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করেছিল।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ নন ফ্রস্টেড ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরে খুলে দেখি ভাই।
ভিতর পাশটা একটু দেখাই, পাঁচশো।
আচ্ছা, এটা তো আপনার এই যে বাইরে থেকে আউট কন্ট্রোলিং নাকি?
হ্যাঁ, এখানে আউট থেকে কন্ট্রোলিং, টাচ, ডিজিটাল ডিসপ্লে। তো ফ্রিজ মানে নরমাল কে বোঝাচ্ছে, ফ্রিজার মানে ডিপ কে বোঝাচ্ছে। এছাড়া অ্যানাদার মোড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি চান আপনি হোল্ড করে রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, রাইট।
লক করে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখতে পাচ্ছেন, ও এটা পুরোটা ডিপ,
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, হ্যাঁ, এটা হচ্ছে নরমাল। এগুলো এলোমেলো ভাবে আছে, আসলে আপনার ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন। যেহেতু আমরা
মানে এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, আপনার যে কোনো পয়েন্ট আপনি চাইলে সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আমি সাইদ ভাই আসার আগেই এটা ডিসপ্লে করেছি, যেহেতু ভিডিওটা হবে জানি, তো সেজন্য আমি ডিসপ্লে করার মানে সময় পাইনি সাজানোর।
আচ্ছা আচ্ছা,
এলোমেলো আছে, ইনটেক প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে। এটা হচ্ছে যে পুরোটা ডিপ একদম নিচ পর্যন্ত, আর এটা পুরোটা নরমাল।
হ্যাঁ,
আর এখানে যে পানিটা রাখতে পারবেন আপনারা, খুবই সুন্দর।
পানি দিতে পারবেন এখান থেকে। এরপরে বাইরে আপনারা ওয়াটার ডিসপেন্সার, ঠান্ডা পানি খেতে পারবেন।
আচ্ছা, আসলে ভিশনেই সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে ডাবল ডোরের ফ্রিজ দিচ্ছে, যার কারণে মানুষ অনেক বেশি পছন্দ করে। এটা প্রাইসটা এই মুহূর্তে কত রাখছেন ভাই? প্রাইস কি বেড়ে গেছে ভাই?
আসলে প্রাইস বাড়েনি তেমন একটা, আরো কমেছে বলা যায়। নিরানব্বই হাজার নয়শো থেকে আমরা ডিসকাউন্ট, মানে আপনার যদি যে কোনো শোরুমে যাবেন, কোম্পানির শোরুমে যাবেন, এই দামে, এবং এই দামে হলেও কিন্তু আপনি সারা বাংলাদেশ পাবেন না, সারা বাংলাদেশ পাবেন না, এটা আমি গর্ব করে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, কত? নিরানব্বই হাজার নয়শো।
আমার সময়ের প্রয়াসে আছে। আমি এখন আহ এটার দাম হচ্ছে নিরানব্বই হাজার নয়শো, আমি আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা
ও, মাত্র বাহাত্তর হাজার টাকায় আপনারা আজকে পাচ্ছেন ডাবল ডোরের ফ্রিজ। মানে আপনাদেরকে বলেছিলাম না যে আজকে সিঙ্গেল ডোরের দামে দেবো ডাবল ডোর।
ডাবল ডোরের ভিশন ফ্রিজ, ডাবল ডোর।
আপনারা অন্য অন্য ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু বাহাত্তর হাজার টাকা সিঙ্গেল ডোর পান।
মানে বিষয়টা এমন দাঁড়ালো যে হাজারের লাখের ফ্রিজ হাজারে চলে আসছে, হাজারে আসছে, রাইট।
আচ্ছা, লাখের ফ্রিজ হাজারে চলে আসছে। ওকে, তারপরে ভাই কোনটা আছে?
এরপরে আমি ছোট্ট একটা ফ্রিজ দেখাবো। এটার মডেল হচ্ছে ভিশন একশো পঞ্চাশ লিটারের। যে কালারটা, এটাও বলতেছি, যেমন আপনার এই কালারটা আমাদের কাছে অন্ততপক্ষে সাইদ ভাইয়ের ভিডিও থেকে এবং অন্যান্য ব্লগ থেকেও কি আমাদের অনেকবার নক দিয়েছে যে ফ্রিজের এই ডিজাইনটা আমরা দিতে পারিনি। হ্যাঁ, আপনার এই যে এর মধ্যে ফুলের টপের মধ্যে যেটা আমরা কখনো দিতে পারিনি, তো ইদানিং আমার কাছে কিছু আছে, আলহামদুলিল্লাহ, আপনারা অর্ডার করবেন, যারা তাড়াতাড়ি করবেন তারাই পাবেন।
আচ্ছা আচ্ছা
এই আর কি, আমার স্টক সীমিত। ভিতর পাশটা একটু দেখাই দিই।
আচ্ছা, একটু ভিতরে খুলে দেখি। এই যে উপরে পুরোটা ডিপ অংশ আর নিচে পুরোটা নরমাল অংশ।
নিচেরটা হচ্ছে নরমাল, রাইট।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা,
ও, মাত্র চব্বিশ হাজার তিনশো টাকায় আপনারা এই চমৎকার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
রাইট রাইট।
এটা কত লিটার? একশো পঞ্চাশ লিটার।
একশো পঞ্চাশ লিটার নেট, একশো পঁচাত্তর লিটার আছে, পঞ্চাশ লিটার নেট টিকবে, অর্থাৎ ভিশনের যেটা মডেল সেটাই নেট ভলিউম হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাইয়া
এরপরে আমি দেখাবো একটা কালারফুল ফ্রিজ। যাদের ড্রেসিং টেবিল আছে তাদের ড্রেসিং টেবিল লাগবে না, আপনারা সেল করে দেন, ওখান থেকে কিছু টাকা বাঁচবে। দেখেন আমাকে আর সাইড ব্যাগে স্পষ্ট দেখা যাচ্ছে, রাইট।
একদম স্পষ্ট দেখা যাচ্ছে, রাইট রাইট।
এটা দেখতে পাচ্ছেন একদম একেবারে মানে সাধারণ একটা ফুলের মধ্যে একদম অসাধারণ ডিজাইন।
আর এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন, অসাধারণ একটা ডিজাইন করছে।
দুইশো বাইশ লিটার টিকবে এটাতে, ফিফটি ফিফটি ফ্রিজ।
দুইশো বাইশ লিটার, ফিফটি ফিফটি।
ভিতর পাশটা একটু দেখাই দিই।
এই যে দেখেন, মানে একদমই পারফেক্ট একটা সাইজ। উপরে পুরোটা নর্মাল ডিপ, নিচে পুরোটা নর্মাল, খুবই চমৎকার। প্রাইসটা কত আসছে ভাইয়া?
রাইট, এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
হুম, মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
রাইট, এরপর আমি দেখাবো তিনশো পাঁচ লিটারের, যারা আসলে জয়েন্ট ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে।
ভাই তারপরে কোনটা দেখবো? আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ফ্রিজ, দেখেন মনে হচ্ছে কিন্তু থ্রি ডি, কিন্তু আসলে থ্রি ডি না, মানে একদমই প্রিন্টিং করা।
একদম হালকা প্রিন্টের মধ্যে আপনি দেখেন উপরে পুরো মিরর গ্লাসে পুরো গ্রাফিক্সটা মানে যেভাবে দিচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, মানে ফুটে থাকবে আপনার বাসায় যতই আসবাবপত্র থাকে না কেন, সর্বপ্রথম এটার প্রতি নজর যাবে।
জি
তিনশো পাঁচ লিটারের, এটা তিনশো চব্বিশ লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো পাঁচ লিটার। আর এখানেও একটা এক্সট্রা টাচের ডিজাইন দেওয়া আছে, বাট পুরোপুরি টাচ না, ম্যানুয়ালি।
আচ্ছা আচ্ছা
ভিতর পাশটা একটু দেখাই দেয়, উপরেটা হচ্ছে ডিপ, সেটা হচ্ছে ডিপে আপনার ক্যাবিনেট অর্থাৎ বক্স গুলো দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন।
ওকে। এই যে দেখেন উপরে ডিপ, ডিপটা কিন্তু বিশাল জায়গা, বক্স দেওয়া আছে, নিচেও দেওয়া আছে।
রাইট, এটা এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা,
এটার প্রাইসটা কত আসছে ভাই? মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা
এরপরে আমি দেখাবো বড় সড়ো তো ফ্রিজ লাগে, এর মধ্যে কিন্তু হঠাৎ করে যাদের আসলে প্রয়োজন ছোট ফ্রিজ, তো তাদের জন্য যারা ব্যাচেলর অথবা নতুন করে সংসার সাজিয়েছেন, এছাড়াও যাদের আসলে খুব একটা প্রয়োজন নাই বাট একটা ফ্রিজ প্রয়োজনই, তাদের জন্য কইলাম এই ফ্রিজটা।
হুম, আচ্ছা আচ্ছা। ও এটা পুরোটা ডিপ, ডিপটা ফিফটি ফিফটি না, এটা মনে হয় সিক্সটি ফোরটি।
এটা সিক্সটি ফর্টি ছোট ডিপ আসলে, এটা ভিশনের একশো একচল্লিশ লিটারের একটা ফ্রিজ, একশো বিয়াল্লিশ লিটার একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটার এমআরপি হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার একশো টাকা, একশো টাকা।
মাত্র তেইশ হাজার একশো টাকা আপনারা এই সুন্দর ফ্রিজটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো একদম প্রিন্টটা দেখেন আপনি, যেমন র্যাপিং পেপার দিয়ে একদম একদম নতুন কালার, যেটা কিনা আসলে আপনারা কখনোই সাইড ব্লকে দেখেননি।
তারপরে ওরে ভাই, এটা আরেকটা নতুন কালার, আরেকটা নতুন কালার। রাইট রাইট, আমি নিজেই দেখি নাই, আপনারা কোথা থেকে দেখবেন?
একদম একদম মানে আপনি দেখেন গ্রাফিক্সটা ফ্রিজে যেন কার্টুন টার্টুন ছাড়া একেবারে র্যাপিং পেপার দিয়ে আগে থেকেই মোড়ানো, আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার এটা দেখতে।
এটা একশো আশি লিটারের একটা ফ্রিজ, জি, নেট ভলিউম একশো আশি, দুইশো দুই লিটার হচ্ছে গ্রস ভলিউম।
একশো আশি লিটার, মানে একদমই পারফেক্ট একটা সাইজ। জি খুবই চমৎকার। এটা প্রাইসটা কত রাখছেন?
এটার এমআরপি হচ্ছে ছয়ত্রিশ হাজার নয়শো টাকা, সময়ের প্রয়াস থেকে রাখছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
গুড।
আর আপনারা শুধুমাত্র এই কারণেই চলে আসবেন সময়ের প্রয়াসে। আসলে আপনার বাসার আশেপাশে অনেক ভীষণ শোরুম পাবেন, আপনি সেখান থেকে না কিনে এই ঢাকা থেকে কেন কিনবেন?
সময়ের প্রয়াস
আপনার যদি টাকার মায়া থাকে, আপনি যদি অরিজিনাল প্রোডাক্টটা কিনতে চান তাহলে আপনি এখানে চলে আসবেন।
আমি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমি দাবিদার অরিজিনাল প্রোডাক্ট। আমরা ন্যাশনালি জোনালি অনেকবার ফার্স্ট হয়েছি, এটা বলা ঠিক না।
জি জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ অহংকার মাফ করুক। আমরা আছি আপনাদের ভালোবাসায় এগিয়ে, আপনারা ভালোবেসে যাবেন, আমাকে নক দিবেন, আমি আছি আপনাদের পাশে। এখন দেখাবো একশো আশি লিটারের আরেকটা ফ্রিজ, সেম মেজারমেন্টের, বাট এটা থ্রি ডি প্রিন্টের। এটাও ফিফটি ফিফটি।
থ্রি ডি প্রিন্ট
কিছুক্ষণ আগে এটা দেখাইছি একদম মিররের, আর এটা দেখতে পাচ্ছেন আপনারা থ্রি ডি প্রিন্টের আর কি, হ্যাঁ গ্লাস যেটাকে বলে।
গ্লাস ডোর আর কি। আচ্ছা আচ্ছা ওকে, উপরে পুরোটা ডিপ আর নিচে পুরোটা নর্মাল।
ভিতর পাশটা একটু দেখায় দেই, নরমাল। এছাড়াও আপনারা আগেরটা দেখছেন, সেম মেজারমেন্টটা থাকবে।
আচ্ছা
এটা সময়ের প্রেসার এমআরপি হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস আঠাইশ হাজার সাতশো টাকা। আঠাইশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
আঠাইশ হাজার সাতশো টাকা। জি, খুবই চমৎকার। তারপরে ভাই
এরপরে আমি দেখাবো থ্রি ডি প্রিন্টের আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে দুইশো লিটারের আরেকটা নিত্য নতুন কালার, যেগুলা সময় প্রেসে পাবেন আপনি।
এই কালারটা অনেক সুন্দর। জি
এটাও গর্জিয়াস একটা কালার, ভিতর পাশটা দেখাই দেখ, নিচেরটা হচ্ছে নরমাল, রাইট।
আচ্ছা, এই যে দেখেন উপরে পুরোটা কিন্তু ডিপ আর নিচের পুরোটা নরমাল। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায় আপনারা এই চমৎকার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এরপরও একেবারে আপডেট, যারা আসলে নিতে চান, আমি একটা টাচের মধ্যে ফ্রিজ নেব এবং যাদের হ্যাঁ ডিজিটাল হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে সিঙ্গেল ডোরের মধ্যে আমি একটা টাচ ফ্রিজ নিতে চাই ভিশনের, তো তাদের জন্য আমি বলবো আজকে আপনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
টাচ কন্ট্রোল, সিঙ্গেল ডোরে। আচ্ছা আচ্ছা,
আহ এটা একটা ডয়ার ফ্রিজ, দুইশো আটত্রিশ লিটার একটা ডয়ার ফ্রিজ। ডয়ার ফ্রিজের আরেকটা মাহাত্ম্য হচ্ছে, আপনি গ্রামে যেহেতু ইলেকট্রিসিটি প্রবলেম, মানে লোডশেডিং, তো সেক্ষেত্রে আসলে আপনার খাবারের অনেকক্ষণ স্থায়িত্ব থাকা চাই, তো সেক্ষেত্রে ডয়ার ফ্রিজ গুলা কিন্তু খাবার স্থায়িত্ব একটু বেশি থাকে।
হুম হুম, জি জি, হুম হুম, বেস্ট। জি জি,
আর যারা শহরে ইউজ করতে চান তাদের একটা স্মেল একটাতে গেল না, খাবারের গন্ধ একটাতে গেল না, আলাদা আলাদা রাখতে পারলেন, এই সুবিধাটা।
আবার চাইলে আপনি এটা খুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, পারবেন।
আচ্ছা আচ্ছা, আর উপরে পুরোটা কিন্তু নরমাল, খুবই চমৎকার।
ক্যাবিনেট গুলো দেওয়া আছে।
এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায় আপনারা এই চমৎকার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু বিয়াল্লিশ হাজার দুইশো টাকা।
রাইট,
আপনার বাসার আশেপাশ থেকে কিনতে গেলে এই প্রাইসে কিনতে হবে।
হ্যাঁ
আর আপনি যদি একটু চালাক হন, একটু বুদ্ধিমান হন, তাহলে আপনি অনেক টাকা বাঁচায় ফেলতে পারবেন।
অবশ্যই অবশ্যই আপনি ঠিক কথা বলেছেন।
জি, তারপরে ভাইয়া
এরপরে দেখাবো ভাই একেবারে ফুটন্ত একটা ফুল, যেন কোনো গ্রাফিক্স না, প্রিন্টিং না, একদম গাছেই ফুটে আছে একটা ফুটন্ত ফুল আপনি দেখতে পাচ্ছেন, যেটা কিনা আমারও ব্যক্তিগতভাবে আসলে নেভি ব্লু পছন্দ, নেভি ব্লুর মধ্যে একটা ফুল দেওয়া আছে।
হুম হুম, মানে আপনার আপনার ওই জি ওই জি উনি নেভি ব্লু পছন্দ করতো।
অবশ্যই রাইট। দুইশো বাহান্ন লিটারের
দেখছেন আমি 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 কেমনে করলাম ভাই, দেখছেন? আচ্ছা, অনেক আরেকটু দেখি ভাই, অনেক চমৎকার একটা ফ্রিজ, এই কালারটা দেখেন, অনেক সুন্দর ডোর কিন্তু এটা।
দুইশো বাহান্ন লিটারের এটা ডয়ার ফ্রিজ।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
আমি একশো পার্সেন্ট আশাবাদী এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর পরই কিন্তু আপনারা এই ফ্রিজটা যারা যারা দেখবেন আমাকে অর্ডার করবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী আর কি।
জি আচ্ছা, এটাও কিন্তু একটা ড্রয়ার ফ্রিজ দেখতে পাচ্ছেন, আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, খুবই চমৎকার।
ডয়ার ফ্রিজ খুলে ইউজ করতে পারবেন।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার মার্ক এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা,
হুম, দেখছেন, আপনাকে বললাম না একচল্লিশ হাজার সাতশো টাকার ফ্রিজ পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার চারশো টাকায়।
চারশো টাকা, অর্থাৎ বিশ পার্সেন্ট এমআরপি থেকে আপ ডাউন হতে পারে, এটার এমআরপি বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা
যদি এমআরপি বাড়ে আমরা এমআরপি থেকে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দেবো, যদি এমআরপি কমে যায় তার থেকে টোয়েন্টি পার্সেন্ট দেবো, এক সহজ হিসাব।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
এরপরে আমি দুইশো বাষট্টি লিটারের থ্রি ডি প্রিন্টে দেখাবো।
এই যে আরেকটা ফ্রিজ।
এটাও বাষট্টি লিটার, এটাও এটাও বাষট্টি লিটার, এটাও বাষট্টি লিটার, কিন্তু এটা থ্রি ডি প্রিন্টের, এটা হচ্ছে Glass door.
আচ্ছা আচ্ছা, দুইটা বাষট্টি লিটার গ্লাস ডোর। আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হবে তেত্রিশ হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন।
হুম
আর আমি এটার ভিতর পাশটা দেখাই দিচ্ছি, যেহেতু সেম মেজারমেন্ট, এটাও দুইশো বাষট্টি লিটার মিরর গ্লাস, আপনারা দেখতে পাচ্ছেন ভিতর পাশটা।
আচ্ছা, মিররটা হচ্ছে যে আপনার একদম ফেস সবকিছু দেখা যাবে, আর গ্লাস ডোরটা হচ্ছে যে শুধুমাত্র প্রিন্টে দেখা যাবে সেম।
জি হ্যাঁ, কিন্তু ভিতরে জায়গাটা সেম, এজন্য এটা দেখাচ্ছি না।
আচ্ছা, ভিতরে সেম, শুধুমাত্র গ্লাসের ডোরের ডিজাইনটা ভিন্ন আর কি।
রাইট, হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
ছয়শো তেতাল্লিশ হাজার ছয়শো টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন চৌত্রিশ হাজার নয়শো টাকায়।
নয়শো টাকা, অর্থাৎ পঁয়ত্রিশের কাছাকাছি পড়ে।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাইয়া
এটা পড়বে আপনার তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার, এটা কিন্তু বিয়াল্লিশ হাজার একশো টাকার ফ্রিজ,
হ্যাঁ, এটা পড়বে তেত্রিশ হাজার সাতশো টাকা। এটা এমআরপি তো এক হাজার টাকা কম আছে।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাইয়া কোনটা আছে?
আহ এরপরে দেখাবো একটা জায়ান্ট ফ্রিজ, যেটা আসলে পুরো দৈত্যাকার ফ্রিজ বললে হয় একদম। আমার বাসায় মুনস্টার ফ্রিজ বলি আমি। তিনশো ছাপ্পান্ন লিটারের সব থেকে বড় একটা ফ্রিজ, আর যেটা কিনা আসলে শুধু ভীষণ না, অন্য কোনো ব্র্যান্ডে এই ফ্রিজটা আপনি দেখতে পাবেন না।
তিনশো ছাপ্পান্ন লিটার, অনেক বড় একটা ফ্রিজ,
সাহিদ ভাই মিনিমাম ছয় ফিট হবে, এটা দেখা যাচ্ছে সাত ফিট থেকে বেশি আছে।
সাত ফিট। নিচে কিন্তু কোনো স্ট্যান্ড নাই দেখেন, মানে একদমই মাটিতে রাখা।
কোনো স্ট্যান্ড না, একদম একদম আমরা ফ্লোরে রাখছি। আপনি দেখতে পাচ্ছেন তিনশো ছাপ্পান্ন লিটার একটা ফ্রিজ।
জি জি।
ভিতর পাশটা একটু দেখাই দিই।
ওরে ভাই, ভিতরে আপনারা যদি একটা ফ্রিজ কিনতে যান, যে আপনি একটা ফ্রিজ কিনবেন আর সাথে কোনো ডিপ ফ্রিজ কিনবেন না, তাহলে এই ফ্রিজ আপনার জন্য ভাই। এই যে দেখেন ডিপে কত বড় জায়গা। আচ্ছা, নর্মালও তো অনেক জায়গা আছে।
রাইট, এটা আসলে আরেকটা কথা সাইদ ভাই বলে দেওয়া ভালো, আমি যা কয়টি ফ্রিজ দেখাইছি আমি হয়তো বলি নাই, আমার বলে চলে গেছি হয়তো।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই? জি হুম জি
এখানে যতটা কালার দেখতে পাচ্ছেন এক একটা ফ্রিজে একাধিক কালার আমাদের কাছে আছে।
হুম
আলহামদুলিল্লাহ, আপনি নক দেবেন, আমরা আপনাদের পাশে আছি, আমি সাহায্য করব।
মানে প্রত্যেকটা মডেলে ভিন্ন ভিন্ন কালার আছে। জি জি জি।
একদম একদম আমার কাছে পাবেন। এটার এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
দেখছেন ভাই, বান্ন হাজার নয়শো টাকার ফ্রিজ পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকায়।
সময়ের প্রাইস থেকে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, রাইট।
মানে আর কি চান বলেন। তারপরে ভাই কোনটা আছে?
এরপরে আমি একদম তিনশো তিরিশ লিটার একটা ফ্রিজ দেখাবো, যদিও এটা আসলে তিনশো পঁয়তাল্লিশ লিটার, টিকবে তিনশো তিরিশ লিটার।
তিরিশ লিটার। আচ্ছা আচ্ছা, ড্রয়ার ফ্রিজ ইউজ করতে পারবেন।
এটা কিন্তু একটা ডয়ার ফ্রিজ, আপনি ডয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। যাদের আসলে বড় সড়ো একটা,
ও এটা ড্রয়ার হলো কিন্তু ট্রান্সপারেন্ট, এই যে দেখতে পাচ্ছেন আপনি ভিতরে যা রাখবেন সব দেখা যাবে।
আপনি মানে যদি চান যে আপনি আসলে বড় সড়ো একটা ডয়ার ফ্রিজ কিনবেন, তো তাদের জন্য এই ফ্রিজটার ফ্যাসিলিটিস আছে, এই ফ্রিজটা নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
অনেক বড় ফ্রিজ, এটার উপরে আসলে বড় হয়ে হয় না আর কি।
জি, ড্রয়ারের মধ্যে হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন? একান্ন হাজার নয়শো টাকার ফ্রিজ মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
রাইট,
ভাই আপনি টাকা বাঁচান, আমি চাই আপনি টাকা বাঁচান এবং অরিজিনাল প্রোডাক্টটা কিনেন, আর তার জন্য চলে আসতে হবে সময়ের প্রয়াসে।
অবশ্যই অবশ্যই সময় প্রেসার। এরপর আমি দেখাবো এরপর আমি দেখাবো দুশো চল্লিশ লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন, যেটাকে আসলে জাতীয় কালার বলবো, মিরর জাভা।
মিরর জবা অনেক সুন্দর একটা ফ্রিজ,
এই জন্য বলছি জাতীয় কালার আপনারও মুখস্থ, মিরর জাভা দেখছেন আপনারও মুখস্থ।
জাতীয় কালার। জি জি জি, আসলে এটা অনেক চলে এই ফ্রিজটা, হুম
এরকম প্রত্যেকটা ফ্রিজ অনেক চলে, এটা এটা তো চলে, এটা তো চলে, এটা তো চলে, মানে আশেপাশে যা সাইজ আছে প্রত্যেকটাতে এই গ্রাফিক্সটা হয়ে থাকে।
সবগুলোতেই চলে, মানে এই কালারটা অনেক পপুলার।
শুধু ছোট দুই একটা ছাড়া বড়গুলোতে হয়ে থাকে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটু ভিতরে দেখি।
ভিতর পাশটা একটু দেখাই।
এই যে দেখেন ভিতরে উপরে কিন্তু পুরোটা ডিপ আর নিচে পুরোটা নর্মাল, ফিফটি ফিফটি, খুবই চমৎকার জায়গা আছে।
রাইট,
এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম মাত্র তেত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার ফ্রিজ ভাই।
রাইট, এরপর আমি সেম মেজারমেন্টের আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা কোম্পানি থেকেও আপনার জন্য এক হাজার টাকা কম দেওয়া আছে।
তারপরে
তো যাদের আসলে বাজেট কম থাকে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, তো তারা আপনারা আসলে এটা দুইশো চল্লিশ, এটা দুইশো চল্লিশ, কিন্তু এটা এমআরপি তে এক হাজার টাকা কম আছে। এটা পুরোপুরি মিরর না, ইয়েলো এবং রেড এর কম্বিনেশনে এই ফ্রিজটা আসলে মানে জিডি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটার প্রাইসটা উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার।
এটা ভিতর পাশটা তারপর একটু দেখায়া দেই।
এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
হুম, মাত্র বত্রিশ হাজার দুশো টাকা।
এরপরে দেখাবো সময়ের প্রাইস থেকে খুব রানিং একটা ফ্রিজ, দেশের প্রত্যন্ত অঞ্চলে চলতেছে, দুইশো আশি লিটারের একটা ফ্রিজ। বাংলাদেশে এমন কোনো জায়গা নাই মানে এই জিনিসটার অর্ডার আমি পাই নাই আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইশো নব্বই লিটারের, টিকবে দুইশো আশি লিটার, ফিফটি ফিফটি ফ্রিজ। ডিপের জন্য এটা একটু বড় ফ্রিজ, হ্যাঁ ডিপটা একটু চওড়া আছে আপনি দেখতে পাচ্ছেন, এবং ডিপে কিন্তু বক্স আছে, এখানেও আপনারা কমে রাখতে পারলেও পনেরো কেজি আসলে এখানে রাখতে পারবেন।
ও, এটা ডিপটা একটু মানে চড়া, এই পাশে এরকম ডিপ বক্স আছে। জি আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা ভিশনের এই চমৎকার ফ্রিজটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
রাইট,
তারপরে আমাদের এখানে আজকে মোটামুটি সব কালেকশন শেষ।
হ্যাঁ
আপনাদেরকে আরেক নজর আমরা ডাবল ডোরটা দেখাই দেবো। এই যে সময়ের প্রয়াসে কিন্তু ভিশনের double door In stock হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রিজটা।
দেখতে পাচ্ছেন double door.
প্রাইসটা যেন কত বলেছিলেন ভাইয়া আফটার ডিসকাউন্ট?
আমরা আসলে আপনার ডিসকাউন্ট প্রাইসে বাহাত্তর হাজার টাকা পড়তেছে, আসলে নিরানব্বই হাজার নয়শো টাকায়,
বাহাত্তর হাজার টাকা। এমআরপি কত আছে? নিরানব্বই হাজার নশো টাকা, মানে এক লক্ষ টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ প্রায় আঠাইশ হাজার টাকাই ডিসকাউন্ট।
আসলে এই ফ্রিজটা কিন্তু বাংলাদেশের হয়তো বা অন্য কোনো শপে অ্যাভেলেবেল হয় না, যেহেতু ভাইরা পাইকারি সেল করে।
কোনো না, আমি একদম চ্যালেঞ্জ করে এই কথাটা বলতে পারবো, আপনারা অন্যভাবে নিয়ে না, আমি চ্যালেঞ্জ করে এই জন্য বলতে পারি যেহেতু আমরা জোনালি ফার্স্ট ন্যাশনালিও ফার্স্ট ছিলাম, তো সেক্ষেত্রে আমরা আসলে বলতে পারি যে একশো পার্সেন্ট আমার কার কার কাছে এই ফ্রিজটা যায় এটা আমার জানা আছে।
জি হুম
এখন পর্যন্ত কেউ পাইনি, যেহেতু আমরা কোম্পানিতে আগে অর্ডার করে রাখছিলাম, ডিমান্ড দিয়ে রাখছি, তো আমাদের কাছে আছে, আপনি সীমিত আছে, আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমার কাছে ছয় পিস মাত্র আছে বর্তমানে।
আচ্ছা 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 জি ঠিক আছে।
আহ জি
প্রিয় দর্শক, আজকের মধ্যে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা যতগুলো ফ্রিজ দেখলেন প্রত্যেকটা ফ্রিজ আপনারা বাসায় বসে থেকে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে নেবেন।
যোগ দিয়ে যোগাযোগ করবেন, আমরা আছি আলহামদুলিল্লাহ
জি ভাইদের ভাইয়া আপনাদেরকে আপনাদের সাথে সবসময় আছে বাজারে।
ইনশাআল্লাহ।
তারপরে শপে এসে দেখে শুনে পারচেস করার লোকেশনে বলে দিবেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে বউবাজারের মুখে। আপনি বেস্ট বাই প্রাণারাফেলের বেস্ট বাই আছে আমাদের কোম্পানির শোরুম, এটার অপোজিট পাশ কিন্তু আমরা আছি। এছাড়াও যারা আসলে স্মার্ট আছেন তাদের জন্য গুগলে লোকেশন আছে, আপনারা দেখে শুনে চলে আসতে পারবেন।
সময়ের প্রয়াস। জি হুম
সময়ের প্রয়াস নামে সার্চ দিলে আমাদের মেইন লোকেশনে আসলে চলে আসতে পারবেন।
ওকে ঠিক আছে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।